আজ শনিবার, বাচ্চাদের স্কুল ছুটি, কিন্তু কুণালের একটা ক্লায়েন্ট মিটিং আছে, তাই তানিয়া সকাল সকাল রান্নাটা সেরে ফেলল। কুণাল খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। ঘরের কাজকর্মও শেষ। বাচ্চা দুটো তানিয়াকে এসে বলল, চলো না মা, কোথাও থেকে ঘুরে আসি। তানিয়া ঘড়ির দিকে তাকিয়ে দেখল সময় সাড়ে নটা। কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে মনে হলো অনেকদিন আদ্যা মন্দিরে যাওয়া হয়নি। তেমন ঘটা করে পূজার্চনা না করলেও তানিয়া মাঝে মধ্যে যায় সেখানে, মায়ের কাছে পুজো দেয় আর সবার জন্য মঙ্গল কামনা করে। ছেলে মেয়ে দুটো যেন মানুষের মতো মানুষ হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা যেন সুখী হয়, কুণাল যেন ভালো থাকে। কদিন ধরে মায়ের শরীরটা খারাপ, মা যেন ঠিক হয়ে যায়, বাবার শরীর যেন ঠিক থাকে, আরও অনেক কিছু। তারপর ওখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে বাড়ি ফেরে। ওর মেয়ে ওটা খেতে খুব ভালোবাসে। বাড়ি থেকে মন্দির পাঁচ মিনিটের পথ। তিনজনে পৌঁছে গেল মন্দিরে। তানিয়া একটু ফুল মিষ্টি নিয়ে নিল পুজো দেওয়ার জন্য। আজ বেশ লম্বা লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। একে শনিবার, তার উপর অমাবস্যা, তা না হলে এখানে তেমন ভিড় হয় না। ছেলে আর মেয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, কখনো তার কাছে আসছে, আবার কখনো মন্দিরের মধ্যে উকিঝুঁকি মারার চেষ্টা করছে, তো কখনো আবার নিজেদের মধ্যে গল্প করছে, বাচ্চারা যেমনটি করে আর কি। প্রায় আধা ঘন্টা কেটে গেছে, একটু একটু করে এগোচ্ছে লাইনটা। হঠাৎ পাশ থেকে একজন ভদ্রমহিলা বলে উঠলেন, যতদিন ছোট থাকবে ততদিন সাথে সাথে থাকবে, বড় হয়ে গেলে আর থাকবে না। জানো তো, আমার ছেলে মেয়েও আমার সঙ্গে আসতো, যেখানে যেতাম সেখানে যেত, বাজারে গেলেও নিয়ে যেতে হতো। আর এখন কোথাও যায় না। ছেলে এখন কলেজে পড়ে, মেয়ে এবার এইচএস দেবে। ছেলেকে বললাম একটু ফুল মিষ্টি এনে দে, একটু পুজো দিতে যাব, তুমি মন্দিরের সামনে থেকে নিয়ে নিও, বলে শুয়ে শুয়ে ফোন দেখতে শুরু করলো। মেয়েকে বললাম চল আমার সাথে, সে বলল মা আমার পড়া আছে, কি করব বলো, বলে উনি একটা হতাশা ভরা একাকিত্বের হাসি হাসলেন। তারপর বাচ্চা দুটোর সাথে গল্প করতে লাগলেন, কি নাম, কোন ক্লাসে পড়ো, কোন স্কুল, কোথায় থাকো ইত্যাদি। পুজো দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি চলে এলো তানিয়া। বাচ্চারা খেয়ে ঘুমিয়ে পড়েছে। মাকে ফোন করলো সে, কি করছো মা? এই বসে আছি। কেমন আছো কথাটা জিজ্ঞাসা করতে পারল না তানিয়া, কারণ কদিন ধরে মায়ের শরীরটা অনেকটাই খারাপ। তাই জিজ্ঞাসা করলো, দুপুরে খেয়েছো?
হ্যাঁ। কি খেলে? ফুলকপি আলু দিয়ে মাছ আর বেগুন ভাজা। বাবা কোথায়? ওই খবর দেখছে। তা তুমি তো একটু টিভি দেখতে পারো, না হলে একটু ঘুমোতে তো পারো। ধুর, টিভি দেখতে ভালো লাগে না, আর ঘুম সেটা এখন আসে না। তোরা যখন ছোট ছিলিস তোদের ঘুম পাড়াতে পাড়াতে কখন যে ঘুমিয়ে পড়তাম টেরই পেতাম না। ঘুম ভেঙে দেখতাম বিকেল, কখনো কখনো সন্ধে হয়ে যেত। একা একা আর ভালো লাগে না। তা কি করবে এখন? একটু পরেই তোর বাবা বেরোবে বাজারের দিকে, আর আমি একটু ব্যালকনিতে গিয়ে বসবো। তার নিজের খাওয়া হয়েছে? হ্যাঁ। সোনাবাবু কেমন আছে? ভালো। কুনাল কোথায়? অফিসে। ভাত মিষ্টি আলু একটু কম খাবে, একটু হাঁটাহাঁটি করবে, মাঝে মাঝে ব্যায়াম করবে, নিজের খেয়াল রাখবে। তোমাদের নিয়েই আমার যত জ্বালা। কেন এত ভাবো মা? আমরা তো বড় হয়েছি, মা হয়েছি, তবুও এত ভাবনা তোমার? মা কেবল একটু হাসলেন। মায়ের সঙ্গে কথা বলা শেষ করে তানিয়া বাচ্চাগুলোর মুখের দিকে তাকালো। ভাবল, সত্যি তো, এরা যখন বড় হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে নিজেদের জীবন নিয়ে, তখন আমি কি করব। তখন আমিও তো একা হয়ে যাব মা আর মন্দিরের ওই দিদিটার মতো। আমিও তো বড় হয়ে যাওয়ার পর মাকে তো তেমন একটা সময় দিতে পারিনি, আর এখন তো দিতেই পারি না। অথচ মা তার সারাদিনের সমস্ত সময়টা আমাদের জন্মের পর থেকে আমার আর বোনের জন্য ব্যয় করেছে। সবসময় আমাদের নিয়ে চিন্তা করেছে, কি খাবো, কি করব, কি পরবো, ঠিকঠাক পড়াশুনো করছি কিনা, আরও কত কি। আজও সারাদিন ভেবে চলেছে আমাদের নিয়ে। নিজের শরীর নিয়ে কোনো ভাবনা নেই। এমন সময় ছেলে তাকে জড়িয়ে ধরল। মনে হয় কোনো স্বপ্ন দেখেছে। একটু তাকিয়ে আবার ঘুমিয়ে পড়ল। সত্যি মা এমন একজন মানুষ যার কোল আমাদের কাছে সবচেয়ে শান্তির আশ্রয়, সে যতই আমরা বড় হয়ে যাই না কেন। তাই সকল মায়েদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, একটু নিজের দিকে তাকান। সন্তান একদিন বড় হয়ে ব্যস্ত হয়ে পড়বে, আর সংসারের দায়িত্বটাও একটু হলেও কমবে। এটাই কালের নিয়ম। তাই সারাটা দিন থেকে একটু সময় নিজের জন্য রাখুন, শরীরচর্চা করুন, পরিবারের সদস্যদের সাথে সাথে নিজের শরীরের দিকেও একটু নজর রাখুন। শরীর খারাপ হলে অবহেলা না করে ডাক্তার দেখান। নিজের মনকে ভালো রাখুন, নিজের যত্ন নিন, গান শুনুন, নিজের শখগুলো বা হবিগুলোকে একটু হলেও বাঁচিয়ে রাখুন, যেটা পরবর্তীতে আপনাকে একাকিত্বের হাত থেকে বাঁচাবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় হাসি খুশি থাকুন।